যে সমস্ত মেয়েগুলোই না পরকীয়া করে, সাথে সাথে দালালে তার প্রতি ভালোবাসা জন্মায়। না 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 না, ভিউজের জন্য না, একদম তোমরা ভাববে না ভিউজের জন্য, ও একদম মন থেকে ভালোবাসে। যেমন মন্দিরাকে বেসেছিল, যেমন টিনুকে বেসেছিল, অটোমেটিক্যালি মন্দিরাও দিয়েছে পেছনে এক লাত। আর টিনু সেও কি একটু কথা বলেছে, ব্যাস দালালের ছ্যাত করে উঠেছে। দালালের কমেন্ট বক্সে ওর প্রিয় ভিউয়ার্সরা লিখেছে, তোমার মধ্যে সহ্য ক্ষমতা এত কম কেন গো, কিছু একটা বললো তো তুমি ফোঁস করে থাকলে, তুমি মানুষটা এরকম বাজে কেন গো। আজকে প্রচুর প্রচুর মানে কমেন্ট বক্সে এত জুতিয়েছে না, দুপুরে ভিডিওতে দেখলাম, রাত্রে ভিডিওতে দেখলাম, ওরে বাপরে প্রচুর প্রচুর। অনেকেই বলেছে তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি এত জঘন্য মহিলা, একটু সহ্য করতে পারো না, একটু কি বললো টিনু, তুমি এমনি তার বিপক্ষে হাউ how করে বসে পড়তে বসলে, তুমি এরকম মহিলা কেন? তো দালাল সবার কমেন্ট বক্স পড়ছিস, নিজেরটাও পড় বাবা। ইন্ট্রোটা দিয়ে নি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি ভিডিও, খুব ছোট একটি ভিডিও, রাত অনেক হলো পোস্ট করব। এই এসে দালালের ভিডিওগুলো দেখছি, বেশ মন শান্তি লাগে। মেরেছে না টিনু আবার লাত, বসে পড়ো বসে পড়ো, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার how how করে বসে পড়ো। কালকে রাত্রে যেরকম একটা মরা আধমরা মরতে মরতে আবার আজকে সকালবেলা ত্রিং করে বেঁচে উঠেছে, সব ক্রিয়েটাররা গরু গাধার মতো বসে পড়েছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব না কেউ কেউ। আজকে আবার বসে পড়ো, দালাল টিনুকে দিল লাত, না টিনু দালালকে দিল লাত, টিনু দালালকে দিল লাত। আরে এগুলো সব সেট আপ, সব কিছু সেট আপ। আর গুতির তো ফোকলার ফোকলার প্রেমে পড়লি নাকি? বন্ধুরা আজকে একজন আমার বন্ধু আমাকে কমেন্ট করে, সে আজকে একটা কমেন্ট করলো, একজন বেঙ্গলি ব্লগার মৌমিতা নামে, ওর ভিডিওটা দেখো দিদি। হ্যাঁ, দক্ষিণেশ্বরের মিট আপে তাকে আমি দেখেছিলাম, তার আগেও টুকটাক ভিডিও আসতো দেখতাম। সব দালালের এগেনস্টে, তারপরে সিম্পল গার্ল মৌ বলে একটি মেয়ে, সমস্ত দালালের সব ডানহাত বাহাত ছিল। ওখানে গিয়ে তারা খুব মানে দালালের ফরে কথা বলেছে, আমাদের মানে এগেনস্টে খুব কথা বলেছে, পরে পরে শুনেছি, তো কমেন্ট করে জানিয়েছে আমাদের মধ্যে অনেককে বাজে বাজে কমেন্ট। তো তারা সব আজকে বাস্ট করেছে। বললাম না, দক্ষিণেশ্বরের মিট আপটা একটা সেটিং মিট আপ ছিল। তোমরা পারলে দেখে আসতে পারো এদের ভিডিওগুলো যদি মনে করো, আর না হলে আমার মুখ থেকেই শোনো। আমি দক্ষিণেশ্বরে মিট আপে কিন্তু দেখেছি না, আজকে আমার টপিক অবশ্যই এটা নয়, তবু একটু কিছু শুরুতে বলে দিলাম। দক্ষিণেশ্বরে মিট আপে সত্যিই তাই, দালালের চোখ কিন্তু খুঁজছিল শুধু ওর ভাইকে, যাকে ও সাইয়া বলে মানে, এবং ওই ওর আশেপাশে যারা ছিল তারাও কিন্তু আজকে পরিষ্কার করলো যে যত ওকে ভেরুর সাথে ফটো তুলতে বলেছিল, ও ভেরুর সাথে ফটো না তুলে ওর মনটা খালি ওই দিকে ছিল, শুধু ভাইয়ের দিকে তাকিয়েছিল, শুধু ভাইয়ের দিকে। সাকসেস হয়েছিস তো আজকে দেখ, ছুঁচোয়ে ঢুকে ওর সংসারটা ফাল হয়ে বেরোতে পারিস কিনা।
ভাই তো বুঝতে পারছে না, ভাই তো বুঝতে পারছে না, সাদা মনে কাদা নেই। ভেবেছে যে না সেটিং ফেটিং করে সীমার এগেনস্টে তো যাওয়া যাবে, সীমার এগেনস্টে যাওয়ার জন্য আমি একটা বিশাল দল পেয়েছি। ভাই রে ভাই, এ তো জানে না কি কাল নাগিনী, জানে জানে বোঝে, অনেকবারই ঠকেছে। তো দেখো এবারে ঠকে শেখে কিনা। দালালের চোখ, দালালের চোখ হচ্ছে বজ্জাতের চোখ। ও কিন্তু আবার সেই এবার গুদীপ্তর পেছনে পড়েছে। গুদীপ্তকে কে ইনস্টাগ্রামে কি লিখেছে ওর এখানে এসে মানে ফেটে যাচ্ছে। হ্যাঁ রে, তোর কি মানিব্যাগে থাকা ইয়ে নাকি, ও নিজের সাম্রাজ্য মনে করছিস নাকি ওই গুদীপ্তকে? চিনিস না জানিস না, তাকে কে কমেন্ট করলো? এদিক মানে মনের মধ্যে না খালি জেলাসি, খালি বদমাশি, খালি রিভেঞ্জ দেওয়া। কি বলছে, টিনুকে সাপোর্ট করেছে ভিউজের জন্য না, মন্দিরাকে সাপোর্ট করেছে ভিউজের জন্য না, শুধু ভালোবাসা। তো এই সমস্ত পরকীয়ারও তো মেয়েগুলোর প্রতি তোর ভালোবাসা আসে কেন রে? উল্টো দিকের ছেলেগুলোর প্রতি ভালোবাসা আসে না কেন রে? নিজেকে ওই জায়গাতে দাঁড় করাস না, নিজেও বুঝিস যে ভেরুটা কি বজ্জাত, সামনে দেখাস ভালো, আর নিজে নিজে যেহেতু এই সমস্ত কার কাপড়ে একেবারে কুইন, তোকে তো পরকীয়া কুইন বলা হয়, তুই বুঝিস যে পরকীয়ার জ্বালা কি। একটা মা বাবা একটা ধরে বিয়ে দিয়ে দিয়েছে, কি জ্বালাতন, এটাকে নিয়েই থাকতে হবে। সেই জন্য যারা এই পরকীয়া করে বেরিয়ে আসে তাদের এনকারেজ করিস কেন না, তোর বাপের বাড়িও রাখবে না। এদের তো বাপের বাড়ি ছিল, মন্দিরার বাবা ছিল, মন্দিরার আরও অনেকে ছিল। তোর তো জানি যে বেরিয়ে গেলে তোর বাবা আমাদের থেকে লাত মারবে, তুই তাই এই ভেড়া ভেরুর কাছে লজের মধ্যে পড়ে আছিস, ফ্রিতে অত সুন্দর একটা বাড়ি, তো তুই পড়ে থাকবি না? অন্যকে খুব এনকারেজ করবি বেরিয়ে যাও। তুই না দালাল, এক কাজ কর, তোকে কালকে বলেছিলাম না তুই সন্দীপের বাড়ির সামনে একটা বাড়ি ভাড়া কর, তাহলে উঠতে বসতে সমস্ত কিছু দেখবি। তো টিনু ওকে কি বলেছে, কি মিন করতে চেয়েছে, ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি। অ্যাকচুয়ালি সমস্ত কিছু এদের ভিউজের জন্য। টিনু, গুদীপ্ত এবং দালাল তিনজনে মিলে আবার ভিউজটা আপ করার জন্য এই সমস্ত শুরু করেছে, আর কিচ্ছু না। বিশাল গেম প্ল্যান চলছে, সবাই বুঝতে পারছে। জুতো ঝাঁটা বাড়িও মারছে যেটা দালাল প্রাপ্য। সবাইকে উত্তর দেয় না, যারা খুব বাজে বাজে কমেন্ট করে কমেন্ট বক্সে তাদেরকে বলে, কেউ কেউ বলে পাগলি, কাউকে আবার উত্তর দিয়েছে তুই কে রে, আমার কমেন্ট বক্সে কোনোদিন তো তোকে দেখিনি। মানে এখন দালালের না একটা বিশাল কনফিডেন্ট এসে গেছে যে আমার ভিডিও প্রত্যেকে দেখবে, সে যেমনই হোক, সে বড় ইউটিউবার, ছোট ইউটিউবার, আর মানে সমাজসেবী, থানা পুলিশ তো আছে, তারপরে ওর লয়ার তো আছে, মানে ওর অ্যাডভাইজার, কি লিগাল অ্যাডভাইজার, সারাক্ষণ ওর চ্যানেলের দিকে তাকিয়ে থাকে। মানে সেই জন্য ওর ভিউজটা প্রচণ্ড ভালো হয়। মন্দিরাকে বেছে যেটা করেছিল সেটা না, টিনুকে বেঁচেছে অল্প অল্প, টিনু তো আবার সাত শেয়ানার এক শেয়ানা, সেও তো পুরোটা খেতে দেয়নি। এবারে গুদীপ্তর সঙ্গে গুদীপ্তকে প্রচুর সাপোর্ট করছে, শুধু কষ্ট পেয়েছে টিনুর ব্যবহারে। তার মানে কি গুদীপ্ত আর টিনুর মাঝখানে দালাল? হায় রে হায়, ওরে দালাল রে, তুই যে কি জানো কাকে কি বলিস একটা কি নন্দাই নাঙ্গি নাকি একটা বাবা ভাই, এসব ভাষা আমি জীবনে শুনিনি ভাই। শিক্ষিত ভদ্র সমাজের মানে মেয়ে এবং ভদ্রঘরের বৌমা তো, এসব ভাষা শুনে কোনোদিন বড় হইনি, বুঝলি তো। এই তোকে দেখে না অনেক নতুন নতুন ভাষা পাই, কোথা থেকে শিখিস বলতো? তুই যে পড়াশোনা করেছিস ওর মধ্যে ছিল না এই সমস্ত নোংরা ভাষাগুলো? হ্যাঁ বলেছি তো, তুই গালাগালিতেই বিএড পাস করেছিস, বিএড পাস করেছিস, গালাগালি দিয়ে দিয়ে বিএড পাস করেছিস। না হলে এইসব ভাষাগুলো কি, তোর এই ভাষাগুলো বাবা জীবনে শুনিনি। এই শুনে না আমি মানে কাকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করতে লজ্জা করছি, এগুলোর মানে কি? অসভ্য দামড়ি কোথাকারে, ওয়াইটিতে বসে যত রাজ্যের বাতরামো। তো তারা আর রিম্পা কি কমেন্ট করেছে, ঠুকে কমেন্ট করেছে রিম্পা। রিম্পার ভিডিওতে দেখলাম রিম্পা নিজে ঠুকে কমেন্ট করেছে ওকে। ও ভাবলো বোধ হয় এই রে আমার ল্যাটাকে যদি নিয়ে যায়, গামলার থেকে আমি একটু ভাগ পেয়েছি রে পেয়েছি, এখান থেকে যদি নিয়ে যায়। তোর মানে বলছি তো, তোর ওই যাদেরকে মিট আপে ডেকে ডেকে নিয়ে গেছিলি, তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছিলি, কমিউনিটিতে দিয়েছিলি, তারপর ছুঁড়ে ফেলে দিয়েছিলি নিজের স্বার্থে, তারা আজকে বাস্ট করছে। দেখ সবে দুজন তিনজন বাস্ট করেছে, আরও বাস্ট করবে, বুঝতে পেরেছো? ও যে এই success meet up success meet up বলেছিল, আমরা তো সেখানে প্রেজেন্ট ছিলাম। আজকে ওর সমস্ত সাপোর্টাররা মুখ খুলছে। যদি না তোমরা বুঝতে পারো ভিডিওতে, আমাকে প্রশ্ন করো, আমি বলে দেবো কার কার ভিডিওতে আমি কী কী দেখেছি। আমাকে অনেকে হেল্প করেছে দেখার জন্য। তো এ হচ্ছে এই টাইপের মিট আপে জোরজার করে সবাইকে নিয়ে গিয়ে দেখিয়েছে সাকসেসফুল মিট আপ। আমাদেরটা তো কেউ বিশ্বাস করেনি, আমরা বলেছি যে ওটা আনসাকসেস মিট আপ, একটা হই হট্টগোল টেনশন, পালিয়ে পালিয়ে বাঁচা। ও কারোর মিট আপ দেখেছো? ঐতিহাসিক মিট আপ কোনোদিন দেখেছো তোমরা? তো সমস্ত কিছু সেট আপ হচ্ছে, এই টিনুর সঙ্গেও সেট আপ। ভুলেও যেন ভেবো না কিছু হয়েছে, আর যদিও বা হয়ে থাকে এ তো হওয়ারই ছিল। জেনে শুনে ভালোবাসা একেবারে ওর, সত্যি বলছি তো, এই সমস্ত মেয়েগুলোর প্রতিও ভালোবাসা। যে সমস্ত মেয়েরা খারাপ, ওই যে আসানসোলের মহিলা, তাকেও টাকা দিয়ে না কি দিয়ে লাগিয়েছে, টাকা তো দালাল দেয়নি, দালালের পেছন থেকে কেউ একটা দিয়েছে, যদি দিয়েও থাকে। দেখো যা উঠছে আমরা সেটা দেখেই বলবো, ভিডিও টু ভিডিও। আমরা দালালের মতো ফোন করে খবরও চাইবো না, আমরা বাড়িতে গিয়ে খবরও নেবো না, ভিডিও টু ভিডিও। তো আজকে কি হয়েছে টিনুর সঙ্গে, টিনু ওকে মিন করতে চেয়েছে কিনা, ওর তো গায়ে লেগে গেছে। আর যেটা যেটা মরার কথা ছিল ওটা মরেনি, ভেবেছিলাম মরেছে। তো দেখা যাক, দেখা যাক কী হয়, আমরা দেখবো। নিশ্চয়ই কারো মৃত্যু কামনা করবো না, এসব নাটঙ্কি, সব নাটঙ্কি। যার মরার কাছে যে কত গালাগাল এর আগে খেয়েছে, আর এখন রিসেন্ট ওকে কে গালাগাল দিয়েছে আমি তো কিছু মনে পড়ছে না। টিনুও মিথ্যুবাদী, সিঁদুর তুমি কাট, কমেন্ট বক্সে একটাও পাইনি আমি সিঁদুর নিয়ে, অনেক আগে পেয়েছিলাম, এখন আবার নতুন করে নাটকের শেষ নেই। তো ভিডিওটা বড় করছি না বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, তোমাদের বেশিক্ষণ সময় নেব না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।